Sujoykrishna Bhadra ওরফে কালীঘাটের কাকুর বিরুদ্ধে হাইকোর্টে গেল বিজেপি। অভিযোগ, গুরুতর অসুস্থ না হয়েও এসএসকেএম হাসপাতালে বেড দখল করে রয়েছেন তিনি। উল্লেখ্য, গত কয়েক মাস ধরে টানা এসএসকেএম হাসপাতালে ভর্তি কালীঘাটের কাকু। নিয়োগ কেলেঙ্কারিতে তাকে গ্রেফতার করেছে ইডি। একটি অডিও ইতিমধ্যেই ইডির হাতে এসেছে। অডিওয় কণ্ঠ সুজয় কৃষ্ণ ভদ্রের কিনা তা জানতে চায় ইডি, কিন্তু কোনোভাবেই তার হয়ে উঠছে না। ইডির দাবি, যখন কাকুর কণ্ঠের নমুনা পরীক্ষার পরিস্থিতি তৈরি হচ্ছে, হয় এসএসকেএম থেকে কোনো জটিলতা তৈরি হচ্ছে কিংবা কাকু নিজে অসুস্থ হয়ে পড়ছেন। বিষয়টি আদালতেও জানিয়েছে তারা। এদিকে প্রথম থেকেই বিজেপি কাকুর অসুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছে। এতদিন ধরে তিনি ঠিক কোন অসুখে ভুগছেন তা জানতে চান সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা। ইতিমধ্যে কাকুর সরবদলে চেষ্টার একটা অভিযোগও এসেছে বিরোধী শিবিরগুলির তরফে। এর আগে ইডি আদালতে কাকুর অসুস্থতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। কণ্ঠস্বরের নমুনা নেওয়ার আগের দিনই কাকুকে এসএসকেএম এর আইসিইউতে শিফট করে দেয় বলে অভিযোগ জানায় ইডি। তারা বলে, অসুস্থতা বানানো গল্প, উনি সুস্থ আছেন। এবার এই বিষয়টি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হলো বিজেপি। ইতিমধ্যেই মামলার সব পক্ষকে নোটিশ দিতে বলেছে কলকাতা হাইকোর্ট। আইনজীবী নীলাদ্রি সাহা মঙ্গলবার এ নিয়ে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন। প্রধান বিচারপতি জানান, বৃহস্পতিবার এই মামলার শুনানি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.